আসসালামু আলাইকুম গাইস, মিস্টার ফায়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিশেষ করে হচ্ছে এতদিন ভিডিও না দেওয়ার কারণে আমি খুবই দুঃখিত। আর আমার একটা সমস্যা হয়েছে, সেটা অনেকে বলতে পারেন কী সমস্যা, সেটা হচ্ছে যে আমি হচ্ছে আমার ল্যাপটপে আমি যে থ্রি ডি অ্যানিমেশন আমি ক্রিয়েট করতে চাই, মানে যেটা আমি দিয়ে আপনাদের ভিডিও তৈরি করি, সেটা হঠাৎ করে আমার একটু মানে সমস্যা দেখা দেয়। যখন আমি তৈরি করতে যাই তখন টেক্সচার প্যাকে আমার শেডিং শেডিংয়ে যে আমার খালি বের করে দিচ্ছে এখান থেকে ল্যাপ যেটাতে আমি কাজ করি ল্যাপটপের। এখন হঠাৎ করে ভাবলাম কি না কি হয়ে গেছে, দেখি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাস, তারা বলতেছে যে তোমার হচ্ছে একটা র্যাম লাগাতে হবে, প্লাস হচ্ছে তোমার হালকা পাতলা একটু ঝামেলা হয়েছে। আমি বলছি ঠিক আছে, এটা কত কয়দিনের ভিতরে ঠিক হবে? আমি বলছি অল্প দিনের ভিতরে। এর ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্টার্ট হয়ে গেল, ওইদিকে একটু ফোকাস পড়ে গেল আমার। এছাড়া আমি আর এদিকে অত যেতে পারি নাই। তাহলে এতদিন আপনার জন্য থ্রি ডি অ্যানিমেশন অনেক ই হয়ে যেত। আমি প্রায় আজকে আমি ইউটিউবে ইউটিউবে যে দেখতেছিলাম আমার চ্যানেলটার কীরকম অবস্থা, বাইশ জন সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। অভিনন্দন সবাইকে যারা বাইশ জন সাবস্ক্রাইব করেছেন। দয়া করে আরও একটু আমাদের সাপোর্ট দেখেন, কেন আমি আমি জানি যে এতদিন ভিডিও দিই নাই, ইউটিউব আমাদের ভিডিওটা অফ করে দিছে, এটা আবার চালু করতে হবে আমার। এখন হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনারা দয়া করে আমাদের সাপোর্ট করেন। আর এই চ্যানেলে অবশ্যই হচ্ছে ই আসবে, ভিডিও আসবে Minecraft plus three D animation. দাঁড়ান, আমি হচ্ছে কালকে ভিডিও বানাতে চাইছিলাম, তো আমার স্ট্রেসফুল হওয়ার কারণে মানে প্রায় বানাই ফেলছিলাম। তা যে পরে দেখি কি যে ওতে আর যাই না নিলাই পড়াত্তা পড়ে নিছে। অনেকে বলতে পারেন মানে কি স্ট্রেসফুল ফুল আমার ইয়ে হয়ে গেছিলো। আমার এফপিএস একটু দাঁড়ান দেখে নি, এস ফিফটি ঠিক আছে, তাও যা আছে অনেক। কেন আমার যখন ফোর জিবি বারো জিবি লাগাইছি, যখন ফোর জিবি র্যাম ছিল তখন যখন স্ট্রিম করতাম, প্লাস হচ্ছে আমি হচ্ছে ভিডিও বানাতে যেতাম, হেভি ল্যাগ খেত, হেভি ল্যাগ, মানে two A F P S five F P S এরকম। এই কটারে নিয়ে যাবানি, ও আমাদের একটা ই করে কাজ করতে হবে, চলেন দেখি। আমাদের হচ্ছে বিশেষ করে হচ্ছে
ফোন দিল নাই।
দাঁড়ান আমি আপনাদের সেই আমার ল্যাম্প এই জ্বালাতে হবে, এই কটা থাক, এফপিএস প্রত্যেকটা লো দিচ্ছে।
আরে আমি কালকেও দেখছিলাম যে এটা কোথায় যেন ছিল। ওই হচ্ছে আমাদের বাড়ি। ও আমার মনে পড়ছে, ওটা হচ্ছে আমাদের পিছনে কর্নারে ছিল। শব্দ কিসের? এটা যদি আমি মারি তাহলে আমার এখন মাইরে বসকে খেয়ে দেবে। এই যে বলতে না বলতে আমরা পেয়ে গেছি, একটা পাইছি। ও I iron iron এটা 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 জায়গায় থাকতে থাকুক, আয়রন খুঁজতে হবে। দাঁড়ান, আমাদের একটা ই হবে না, আমাদের আরো লাগবে। আমি আগের দিন হচ্ছে দেখছিলাম যে আমাদের ফার্মার হচ্ছে এই আখের পেপার চাচ্ছিল, আখের পেপারটা দরকার। F P S low, F P S low, full F P S low, full F P S low, full F P S low. যা বলছি তাই। দাঁড়ান, এই ক্যারেক্টারটা কিছুটা মেয়ে টাইপের, এই জন্য ভালো লাগে না। অনেকে বলতে পারেন এটা কিসে খেলতেছে না, বিশেষ করে হচ্ছে আমি এটা হচ্ছে খেলছি ল্যাপটপে, it's Minecraft Java creation.
আমার পছন্দ করে বিয়ের
আমাদের চিনির দরকার নেই, আমাদের হচ্ছে পেপারের দরকার, পেপার লাগবে।
আর বড় ছোট একটা
দাঁড়ান, আমাদের বাসায় যাইনি আমরা। অনেকে বলতে পারেন আরে সব সাবট্রাক্ট করে দেবো, বিশেষ করে হচ্ছে আমাদের। বাই the আমি কিন্তু আপনাদের জিনিস দেখাই যে আমি কালকে যখন আমি ভিডিও বানাচ্ছিলাম কালকে অনেক কিছু পাইছি। এই দেখেন আমি টাকা পাইছি, পাঁচ মানে Minecraft এর হচ্ছে হচ্ছে টাকা, এই টাকা আমি অনেক কিছু পাইছি। তারপর হচ্ছে বুট পাইছি, এটা মানে ফ্রিলি ভাবে পেয়ে গেছে আমার। আর এই ভিলেজার এই যে গ্রামটা, এটা অতিরিক্ত বড় লোক গ্রাম। পেপার দরকার, পেপার, আয়রন, আয়রনও আছে আমার কাছে, মেটাল আছে। এই তো পেপার, পেপার লাগবে হচ্ছে ছয়টা করে, ছয়টা। দাঁড়ান একটু দাঁড়ান, আমি একটা জিনিস দেখিনি। হচ্ছে এই কয়টা সিকলও লাগবে হচ্ছে আয়রন প্লাস। আরে এটা আমার কাছে আছে, ল্যাম্প বানাই নেবো নাকি? ল্যাম্প আমার কাছে আয়রন আছে, ল্যাম্পটা বানাইলে মানে বেটার হতো। আটটা লাগবে। ও বাবা কমে যায় এগুলো। এখানে আমাদের এই ছিল আটটা, আঠারোটা আছে।
আমার বাড়ি আমার যতটুকু হবে আমি সেভাবে তারে করে দেবো, তাতে আমার বাড়ি মনে রাখবেন, আমার কেনাকাটা আমি আমি সবাই আমার আমি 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 আর এরা এই
সুন্দর ল্যাম্প বানিয়ে সি এখন পেপার আছে না? পেপার আমার কাছে ছিল না, পেপার আছে, পেপার
আমার
না না, আমি একটা ফার্মারের কাছে যাবো। আমাদের টাকার দরকার, আমাদের দেখে কয়টা টাকা দেয়। এই যে এই যে বলতো না, বলতো ফার্মার না, আমার কাছে কাজ নাই, কিন্তু ফার্মার বাবা কাহা পর
এখন যে মেয়ে বিয়ে করছে সে বলছে যে আমার আমার
আমাদের কাজ দিবানি, ফার্মিং এর কাজ হোক বা যা যে কাজই হোক না কেন আমি তাই দেবো।
আমি
বলছে এই রুমটা থেকে, আর সব দিন তো এই রুমে থাকে না, শব্দ কিসের? আরে বাবা, আয়রন গুলো আসতেছে।
আপনি সন্ধ্যাবেলা আসেন, এসে দরকার হলে কামাল ভাইয়ের সাথে আপনি যাইয়েন, যাইয়ে দেখে আসেন, তাকে বাড়িটিও দেখে আসেন, একবারে চলে আসেন।
কি অবস্থা বড় ভাই? এটা কিছু আছে টাছে না? না,
তাহলে সবচেয়ে ভালো হবে। ও তো বাইরে গেছে গেছে, কিন্তু বাইরে তো চলে গেছে সামনে। হ্যাঁ
এই যে
আজকে চলেন না, আপনি এক কাজ আপনার ডিস্টার্ব করেন, আমি রান্না করতে যাবো।
কয়টা, চব্বিশটা পেপার, চব্বিশটা পেপার লাগ লাগবে না, ওই চব্বিশটা পেপার আমি আনতে পারবো।
সমস্যা হয়ে গেছে, আমি তাহলে বসে নিজে রান্না তো করা যায় না। সমস্যা করে নামাজ সব আর টাকা তো কম নেই না, আমার মানুষের কথা লাভ করতে পারে না, আমার প্রয়োজন আমার অনেক কষ্ট হয়ে গেছে। ওই সময় আপনারা দেখছি আর আমি এই আজকে কথা বলছি। সে কয়টা কম না
এটা হচ্ছে আমাদের পুকুরের দিকে রাখতে হবে। একটা হচ্ছে ভাঙতি, একটা হচ্ছে ভাঙবো, একটা রাখবো, আর হচ্ছে দুটো কাজে লাগাবো। ওই যে আছে আমাদের কাছে। আমার ক্ষুধা লেগে যাচ্ছে। হুম, বাই দেবে, দাঁড়ান। আরে আরে আরে, আপনারা যারা যারা চান তাদের জন্য একটা সুখবর আছে, তাহলে তাদের জন্য আমি হচ্ছে একটা সার্ভার ক্রিয়েট করব। সার্ভার ক্রিয়েট করলে আমার সাথে খেলতে পারবেন আপনারা। আর যা যা আপনাদের কীরকম থ্রি ডি অ্যানিমেশন ক্রিয়েটারই সবই আমার সাথে ওই জায়গায় যোগাযোগ করতে পারবেন। ল্যাগ হচ্ছে F P S two F P S. By the way দাঁড়ান, আমার নেটটা হঠাৎ একটু চলে গেছে। আর বাই the কত মিনিট হয়েছে? তেরো মিনিট হয়ে গেছে। রে পুরো ল্যাগ বাবা। দাঁড়ান আগে এফপিএস দেখে নি। না ছাব্বিশ, নয়টা, পনেরো, দেখা যাক কতটুকু। বাহ, সুন্দর একটা মিউজিক স্টার্ট হয়ে গেছে। আর তেরোটা লাগবে আমার, চব্বিশটার মতো হচ্ছে লাগ লাগবে। চব্বিশটা হয়ে গেলে আমাদের লাগতেছে না। রিঅ্যাক্টর রোপণ করে দিই, রোপণ করে দিলে হচ্ছে সোনা আছে, সবই আছে, জাস্ট তিনটা ব্লক সবই আমার কাছে আছে। আমি দেখতে পাচ্ছি না। এইটা মিউজিকটা ভালো লাগতেছে শুনে। আমরা এখন একটা রোপণ করে দেবো, এন্ড বড় হবে যত তত ততই লাভ।
পানির দ্বারা রোপণ করে দিই। বড় করা আমার খুব ক্ষুধা লাগছে। এই আমার ক্যারেক্টার ভাত খাওয়ানো লাগবে, মানে ভাত না মাংস, মাংস ছিল তো কাছে, হ্যাঁ আছে। রান্না কোথায় করা যায়? যতবার আমি এই যত এইখানটা হচ্ছে না, দেখা যাক কত কয়টা হয়। একটা হলে হলো ভালো হবে না। মানে এবার যেই জায়গাটা বাড়ি বাসা করছি আমরা একেবারে বেখাপ্পা একটা জায়গায় বাসা করে ফেলছি, মানে ভাঙতেও পারবো না, ভাঙলে হচ্ছে যত লস। মিউজিকটা রিয়েলি অনেক সুন্দর লাগতেছে। আমি জানি আমার বেশি ভয়েস দেওয়া হচ্ছে না, এখন থাকতে থাকুক, ও যাক, ও বাইশে যাক, ও বাইশে যার কাজ ও বাইশে যাক, ওটা আমাদের বিষয় না। বিশেষ করে হচ্ছে বিষয় হচ্ছে যে আমাদের এখন গরু, ওহো সরি সরি, খেতে হবে আমাদের। আর দয়া করে সবাই কমেন্ট করেন অ্যান্ড লাইকটা করে দেন। যারা হচ্ছে Minecraft পছন্দ করেন তারা হচ্ছে লাইক করবেন, আর যারা করেন না তাদের আর কি বলবো। আর বিশেষ করে হচ্ছে কেউ কমেন্ট করে না, লাইক করেন সেটা মানা যায়, কমেন্ট করবেন যে কীরকম আপনার ভিডিও চান আর কোনটা পছন্দ করেন আর করেন না সেটা দয়া করে আমাদের জানাবেন।
আমার যা মানে আপনাদের কমেন্ট দেখলে আমি উৎসাহিত হই যে এটা থেকে আপনারা এটা চাচ্ছেন, আর কোনটা চাচ্ছেন আপনারা বলতেছেন না। এই জন্য ভুলভাল ভিডিও বানাতে কোনো লাভ নেই। যেটা আপনারা দেখবেন প্লাস আপনারা দেখে যেটা মজা পাবেন সেই রকমই ভিডিও আমি বানাবো, যা যেটা থ্রি ডি অ্যানিমেশনে ক্রিয়েট হোক বা গেমিং ভিডিও হোক না কেন, যা বা ই আর গেম মেকিংই হোক না কেন, যা বলবেন তাই আমরা তৈরি করব। রায়তে আসতেছে। আহ Minecraft এর এই একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, স্যুপ নিকালাম যে আমার সিস্টেম করছি যে সব দিক থেকে সব কিছু দেখা যায়। একটা পিচ্চি বাচ্চা ঘর, এখানটা যেখানে কেউ আসে আর আমার কেউ জ্বালাবেও না এখানটায়। অল্প একটু এখান এই কয়টা এখানে রেখে দিই। Let's go. R save save PN, আমাদের পিএনজি ফটো তোলা হয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে আমাদের দেখে আমি চেষ্টা করবো এর ভিতরে আমি যদি ভিডিও বানাতে পারি থ্রি ডি অ্যানিমেশন। আর দেখে আমাদের ভিডিওর টাইম কতক্ষণ হয়ে গেল, কেন ভিডিওর টাইম দেখেছি অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও টাইম, আর বেশি বড় করব না আমরা। আমরা এখন ধীরে ধীরে এখন আমরা ভিডিওটা অফ করতে যাচ্ছি। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।